এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্যে কিন্তু সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো ইতিমধ্যেই অর্থাৎ আজকেই কিছুক্ষণ আগে কিন্তু মন্ত্রিসভায় পাশ হয়ে গেল যে সিভিক ভলেন্টিয়ার পদে রাজ্যে কর্মী নিয়োগ করা হবে। তো দেখে নিচ্ছি বিস্তারিত কি বলা হয়েছে। যদি আপনারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করতে ইচ্ছুক হয়ে থাকেন তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কীভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করুন, সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটিও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু রাজ্যে ফের সিভিক নিয়োগ চাকরি অন্য পদেও ছাড়পত্র দিল কিন্তু মন্ত্রিসভা। তো এখানে বলা হয়েছে 114টি পদে নিয়োগের ছাড়পত্র দিল মন্ত্রিসভা। বুধবার অর্থাৎ আজকেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে বসে। সেখানে পূর্ব মেদিনীপুরের দীঘাতে নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য 100 জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যে কিন্তু আবারও 100টি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। বাকি 14টি পদের মধ্যে রয়েছে হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে 12টি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ। এছাড়াও পশ্চিমবঙ্গ আইনি সেবা সদস্যদের থেকে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য 2টি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে। এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ করা হবে বলেই সূত্র মারফত কিন্তু খবর পাওয়া। অর্থাৎ আজকেই কিন্তু মন্ত্রিসভায় জানানো হয়েছে 100টি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আগামী 30 এপ্রিল দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হবে। সাধারণের জন্য জগন্নাথ মন্দির খুলে দিলে সেখানে প্রচুর ভিড় হবে। সেই কথা মাথায় রেখে মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য আগে থেকে 100টি শূন্য পদ যে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের ছাড়পত্র মিলেছে। অর্থাৎ আজকে কিন্তু 100টি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভায় দেওয়া হয়েছে। বাকি 14টি নতুন পদ সৃষ্টি করা হয়েছে, যেগুলির মধ্যে 12টি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ সৃষ্টি করা হয়েছে। হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারে অতিরিক্ত পদে নিয়োগ করা হলে সাধারণ মানুষ আরও ভালো চিকিৎসা পরিষেবা পাবে বলে মনে করা হচ্ছে। বাকি দুটি পদ তৈরি করা হয়েছে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য এই বিভাগে দুটি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে। তো বুঝতেই পারলেন আপনারা, রাজ্যে কিন্তু খুব তাড়াতাড়ি 100টি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ারের আবেদন ফর্ম বের হচ্ছে। আর যখনই বের হবে আমি আপনাদের কিন্তু সমস্ত আপডেট সবার আগে জানিয়ে দেবো। তাই প্রতিনিয়ত আপনারা MD 360 চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।